চিংড়ি মাছের এই রেসিপিটি সবার একটা পছন্দের রেসিপি। এই রেসিপিটি আমি সহজ পদ্ধতিতে বানিয়েছি। আপনারা দেখছেন Krishna Kitchen vlog. নমস্কার বন্ধুরা, কৃষ্ণা কিচেন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজকের রেসিপি চিংড়ি মাছের মালাইকারি। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। আমি আগে থেকেই এখানে মশলা করে রেখেছি এবং চিংড়ি মাছ নিয়েছি তিনশো গ্রাম, হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, সামান্য লেবুর রস দিয়ে আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। চিংড়ি মাছে আমার লবণ, হলুদ এবং লেবু ভালো করে মাখানো হয়ে গেছে। প্লেট আমি এক সাইডে রেখে দেবো। এবার একটা মিক্সি জার নিয়ে আটটা কাজু এবং দুই চামচ পোস্ত দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। জল দেব সামান্য। আমি গ্যাস অন করে আগের থেকে কড়াই বসিয়ে রেখেছিলাম। কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দেব। এখানে তেল গরম হয়ে গেছে। আমি তেলে সামান্য রসুন বাটা দেব। চিংড়ি মাছ ভাজার আগে সামান্য রসুন বাটা দিলে চিংড়ি মাছের স্বাদ বেড়ে যায়।
মাছ উল্টে দেব। মাছগুলো দেখুন প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। মাছগুলো আমি তুলে নেব। ওই তেলের মধ্যেই একটা শুকনো লঙ্কা, চারটে এলাচ এবং হাফ চামচ গোটা জিরে ফোড়ন দেব। এখানে গ্যাসের ফ্লেম বাড়ানো ছিল, তাই তেলটা কালো হয়ে গেছে। পেঁয়াজ বাটা দেব দু চামচ। পেঁয়াজটা একটু আমি নেড়ে নেব। আমার পেঁয়াজ বাটা প্রায় ভাজা হয়ে গেছে। আদা রসুন বাটা দেব এক চামচ। আবারও আমি একটু নেড়ে নেব যেন রসুনের গন্ধ না থাকে। জিরে ধনে বাটা দেব এক চামচ, কাঁচা লঙ্কা বাটা দেব এক চামচ। আবারও আমি নেড়ে নেব মশলা। এই মশলার মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দেব। মশলা আবার আমি একসঙ্গে নেড়ে নেব। টমেটো বাটা দেবো একটা। এখানে আমি মাঝারি সাইজের একটা টমেটো বেটে রেখেছিলাম।
আবারও আমি মশলাটা কষে নেব যেন টমেটোর কাঁচা গন্ধ না থাকে। দেখুন, মশলা থেকে অল্প অল্প তেল ছাড়ছে। এই মতো অবস্থায় আমি বেটে রাখা কাজু পোস্ত দেব। আবারও আমি একসঙ্গে নেড়ে নেব। এখানে আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব যেন কাজু ধরে না যায়। দেখুন, কাজু পোস্ত এবং মশলা থেকে তেল বেরোচ্ছে। নারকেলের দুধ দেবো এক বাটি। আবারও আমি ভালো করে নেড়ে নেব। মানে মশলা ফুটে গেছে, এ মতো অবস্থায় আমি তিন চামচ গরুর দুধ দেব। এখানে আপনারা ক্রিমও ব্যবহার করতে পারেন। আবার একসঙ্গে আমি মিশিয়ে নেব। চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। প্লেটে একটু জল দিয়ে দেব।
সামান্য চিনি দেব স্বাদের জন্য। ঢাকা খুলে দুটো চেরা কাঁচা লঙ্কা দেব। আবারও নেড়ে ঢাকা দেব। দেখুন, এখানে কালারটা খুব সুন্দর এসেছে। হাফ চামচ ঘি এবং সামান্য শাহি গরম মশলা ছড়িয়ে দেব। একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, তৈরি হয়ে গেছে চিংড়ি মাছের মালাইকারি রেসিপি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।